পুরো পৃথিবী জুড়ে যেন তৃতীয় বিশ্বযুদ্ধের মহড়া চলছে। একটা পারমাণবিক যুদ্ধ যে কতটা নিকটে তা আপনি আমি হয়তো বুঝতে পারছি না, কিন্তু তারা ঠিকই বুঝতে পারছে। আর তাই যে যার মতো পালাতে শুরু করেছে। তারা কারা? তারা আমাদের সবার পরিচিত পৃথিবীর সবথেকে ধনী মানুষেরা। বিল গেটস, এলন মাস্ক কে নেই এই তালিকায়? প্রশ্ন হলো তারা কোথায় পালাচ্ছে? পৃথিবীর বাইরে তো আর পালাতে পারবে না, তাই তারা এখন মাটির নিচে লুকাতে ব্যস্ত। চমকে গেলেন? সম্প্রতি পৃথিবী জুড়ে যে কি চলছে তা হয়তো আপনি আমি ঠিক অনুমান করতে পারছি না, কিন্তু পৃথিবীর ধনী মানুষেরা ঠিকই জানে। আর তাই তারা নিজেদের প্রাণ বাঁচাতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে তৈরি করছে নিজেদের জন্য পালানোর জায়গা। এক কথায় বলতে গেলে তারা যেন মাটির নিচে আরো একটা পৃথিবী বানিয়ে চলেছে, আর সেটাও কোনো যেন তেন পৃথিবী না, যেন একটা স্বর্গরাজ্য। তো বেশি কথা না বাড়িয়ে চলুন তাদের গোপন আস্তানায় একটু প্রবেশ করার চেষ্টা করা যাক। এটা তো খুব সহজে অনুমান করা যায়, ধনী মানুষেরা নিজেদের নিরাপত্তার স্বার্থে অর্থ ব্যয় করতে একটুও কৃপণতা করে না। আর তাই আমেরিকাতে এমন অনেক কোম্পানি আছে যারা শুধুমাত্র এসব আন্ডারগ্রাউন্ড বাংকার বানিয়ে থাকে। সে সকল কোম্পানি বিলাসবহুল এবং অত্যাধুনিক বাংকার তাদের জন্য বানিয়ে থাকে, যারা পৃথিবীতে যে কোনো দুর্যোগ এবং পারমাণবিক যুদ্ধ শুরু হলে নিজেদের প্রাণ বাঁচাতে এসব বাংকারে আশ্রয় নিবে। তবে দুঃখজনক ব্যাপার হলো, বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে বানানো এসব বাংকারে মিলিয়নিয়াররা যখন আনন্দ ফুর্তি করবে, ঠিক সেই সময়টাতে ভূপৃষ্ঠের উপর অর্থাৎ পৃথিবীতে চলতে থাকবে বিভীষিকা। এমনকি এসব বাংকার তৈরি কোম্পানি মনে করেন এমন বাংকারে কিছু থাক আর না থাক, একটা সুইমিং পুল আর একটা সিনেমা হল না থাকলে যেন হয় না। বর্তমানে অনেক বিশেষজ্ঞ মনে করছে আমেরিকার ক্যালিফোর্নিয়ার বেশিরভাগ ধনী মানুষেরাই নিজেদের জন্য একটা গোপন বাংকার কিনে রেখেছে, কারণ তারা আশঙ্কা করছে পৃথিবীতে খুব দ্রুতই একটা পারমাণবিক যুদ্ধ শুরু হতে যাচ্ছে। আর তাই এমন ভয়াবহ পরিস্থিতিতে তারা নিজেদের বাঁচাতে এখনই মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করছে। যাই হোক, যতই দিন যাচ্ছে ততই এসব বাংকারের চাহিদা পুরো পৃথিবী জুড়ে বেড়েই যাচ্ছে। মজার ব্যাপার হলো, এমন অনেক স্পেশাল বাংকার আছে যেগুলো কয়েক কিলোমিটার পর্যন্ত টানেল আছে, আর তাই সে সকল বাংকার মালিকদেরকে আর কখনোই ভূপৃষ্ঠের উপর উঠতে হবে না। তারা এসব টানেল দিয়ে অনায়াসে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবে। এসব বাংকারের মধ্যে অন্যতম একটা বাংকার অবস্থিত যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানাতে। এর ভিতরটা দেখতে পুরোপুরি একটা 5 স্টার হোটেলের মতো। মুভি থিয়েটার থেকে শুরু করে সুইমিং পুল সবকিছুই এখানে রয়েছে। এছাড়াও এই বাংকারটাকে গরম রাখার জন্য যাবতীয় সব ইকুইপমেন্ট, এমনকি এর ভিতরে প্রায় এক বছরের জ্বালানি আর খাদ্য মজুত করা রয়েছে। এমন আরো একটি বাংকার, এর নাম হলো ইউরোপা 1। এই বাংকারটাকে স্নায়ুযুদ্ধ চলার সময় তৈরি করা হয়েছিল। পুরো বাংকারটা মাটির নিচে প্রায় 34 তলা বিল্ডিং এর সমান এবং প্রত্যেক তলা 230 বর্গমিটার এরও বেশি। সিনেমা হল থেকে শুরু করে swimming pool, gym, luxurious bathroom সবকিছুই আছে এই বাংকারে। আসলে এই বাংকারে যে গোপন আরো কি কি আছে তা শুধু এই বাংকার তৈরি করা কোম্পানি ভালো জানে। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য।